হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আমি মেঘলা, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের ব্লগটাও সকাল থেকে শুরু করছি। আমি এখানে সকালবেলা ব্রেকফাস্ট তৈরি করছিলাম, আর ওইদিকে বাবুর পাপা বাবুকে স্কুলে যাবার জন্য রেডি করছে। সকালবেলা একদম সিম্পল, একদম হেলদি একটা নাস্তা তৈরি করছিলাম। এখানে আমি দুধ জাল দিচ্ছিলাম, আর ওখানে ছিল বাবুর অনেক বেশি পছন্দের চিজ পিৎজা, যদিও ওটা সে পুরোটা কমপ্লিট করেনি। আর দুপুরে রান্না করার জন্য ফ্রিজ থেকে আমি এখানে বড় বড় চিংড়ি মাছ বের করে রাখলাম। এটাকে মেবি বাংলাদেশে গলদা চিংড়ি বলে। যদি আমি সঠিক না হয়ে থাকি তাহলে আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, এগুলো বের করে রাখলাম, আমি রান্না করবো একটু পরে। আর এখন হচ্ছে ব্রেকফাস্টটা আগে আমি রেডি করছি। আর এখানে অনেক হেলদি একটা খাবার, এটা হচ্ছে সব ধরনের বাদাম, কিশমিশ, খেজুর, আরও ছিল মিষ্টি কুমড়ার বিচি। এগুলো সব ব্লেন্ড করে আমি সবসময় স্টোর করে রাখি। দুধের সাথে সবসময় মিক্স করে আমরা আমাদের ফ্যামিলি মেম্বার সবাই খাওয়ার চেষ্টা করি। এই তো যাই হোক, আর এদিকে বাবু একদম রেডি হয়ে গিয়েছে।
টাটা, আল্লাহ হাফিজ।
এই তো বাবা আর মেয়ে চলে গেল, আর আমি এখন চলে আসলাম চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করার জন্য। এখানে আসলে কয়েকবারই চিংড়ি মাছ এনে তারপর খাওয়া হয়েছিল, বাট এটার থেকে মানে এই টাইপের চিংড়ি মাছ থেকে রয়ে গিয়েছে দুটো, আর ওই টাইপের চিংড়ি মাছ থেকে রয়ে গিয়েছে দুটো। তো আমি ভাবলাম সবগুলো একসাথে করে আজকে রান্না করে ফেলি। আর অনেক দিন তো হয়েছে আপনাদের সাথে আমি রেসিপি শেয়ার করি না, তাই ভাবলাম আজকে আপনাদের সাথেও রেসিপি শেয়ার করব। এই চিংড়ি মাছের ঠ্যাং বা পাও বলেন যেটাই না, সেটা কত বড় দেখে আমার কাছে এত ফানি লাগতেছিল, কি বলবো। যাই হোক, একটু এটাকে ড্যান্স করালাম, সো ফানি। আর এখন হচ্ছে এটাকে আমি ক্লিন করব, কারণ এই সাইডটাতে হচ্ছে চিংড়ি মাছের একটু ময়লা থাকে, এই যে। তো এটাকে সুন্দর করে এভাবে কেটে চিংড়ি মাছের ময়লাটাকে আমি বের করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই চিংড়ি মাছগুলো না যখন ফ্রোজেন অবস্থায় ছিল তখন হচ্ছে সুতো দিয়ে বাঁধা ছিল। এগুলো নাকি আমাদের দেশ থেকে এসেছে, আমরা বাঙালি দোকান থেকে এনেছি। তো যাই হোক, নিজের দেশের মাছ অনেক বেশি ভালো লাগে, এটাই হচ্ছে মেন কথা। এই তো রান্না করার জন্য এখানে আমি তেল নিয়ে নিলাম। আর এর মধ্যে আমি যেহেতু এই চিংড়ি মাছটাকে ভুনা করব, তাই একটু পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। তো এর মধ্যে এখন হচ্ছে আমি একটু লবণ দিয়ে এই পেঁয়াজ, তেল আর লবণটাকে একটু ভালো করে ভেজে ভেজে নেব। ভুনা তরকারির মধ্যে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। এই তো এখন 5 মিনিট পরে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও একটু বেশি দিলাম, এতে করে হচ্ছে ঝোলটা একটু ঘন হবে, খেতে বেশ ভালো লাগবে। এই তো আদা রসুন বাটাটাও যখন থেকে একটু সুন্দর ঘ্রাণ বের হবে, ঠিক এই পর্যায়ে আমি যে বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেব। তো প্রথমে এখানে একটু দিয়ে নিলাম পানি, যেহেতু মশলাটা কষাবো তাই। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ি, আরও দিলাম মরিচ গুঁড়ি, এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়ি, তারপর হচ্ছে গরম মশলা, আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা চাইলে সম্পূর্ণ রান্নাটা কিন্তু কাঁচামরিচ দিয়েই করতে পারেন অথবা গুঁড়ো মরিচ দিয়ে। যাই হোক, সবগুলো মশলা আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এই যে মোটামুটি কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। আর টমেটোটা দিলে এই যে চিংড়ি মাছের ঝোলটা খেতে অনেক বেশি মজার লাগে। তো টমেটোটাকেও হচ্ছে এই মশলার সাথে একটু কষিয়ে নিলাম। আর আমি এখন টমেটোটাকে একটু ভালোভাবে একটু ভেঙে দিলাম। আর এই তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে চিংড়ি মাছ এখানে দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে চিংড়ি মাছটাকেও মশলার সাথে মেখে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। তো আমি একটা একটা করে চিংড়ি মাছ দিলাম আর হচ্ছে মশলাগুলোকে একটু মিক্স করে নিলাম, মানে চিংড়ি মাছের গায়ে একটু মাখিয়ে দিলাম। আস্তে আস্তে করে দিবেন, তা না হলে দেখবেন চিংড়ি মাছটা আবার ভেঙে যাবে। এই তো আমি একটা একটা করে দিলাম আর মশলা মাখালাম। আর এই পর্যায়ে আমি একটু সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে এই তো 5-10 মিনিট একটু কষিয়ে নিব। আর এই যে দেখুন কষানোর মধ্যে অলরেডি একটু পানিও ছেড়ে দিয়েছে। আর এরপরে আমি আবার একটু উল্টে পাল্টে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে আবার প্রায় 5-10 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এই যে, আর এদিকে কিন্তু আমার সুন্দর একটা ঘ্রাণও বের হয়ে গিয়েছে, চিংড়ি মাছ কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু ঝোলের জন্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-10 মিনিট রান্না করব। যদিও এই পর্যায়ে এটা রান্না প্রায় হয়েই গিয়েছে। আর এর মধ্যে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, মনে হচ্ছিল যে বাংলাদেশেই আছি এরকম একটা ফিল, মানে বাংলাদেশের চিংড়ি মাছ বলে কথা। যাই হোক, এই তো ঝোলটা এখন শুকানোর জন্য আমি হচ্ছে ঢাকনাটা খুলে দিলাম। এখন হচ্ছে ঢাকনাটা খুলে দেওয়াতে যে ঝোলটা আছে এটা মানে পুরোটা এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এদিকে কিন্তু আমার ভাতও রান্না হয়ে গিয়েছে, আর এদিকে আমার চিংড়ি মাছ রান্না একদম প্রায় হয়েই গিয়েছে, আর এদিকে হচ্ছে খাসির মাংস রান্না। এই তো আমার রান্না বান্না প্রায় শেষের দিকে। আর আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানিয়ে কমেন্ট করতে একদমই ভুলবেন না। এই তো চিংড়ি মাছটা ভুনা একদমই হয়ে গিয়েছে।
আর বাবুর জন্য আমি একদম অল্প পরিমাণে পাস্তা রান্না করে রাখছিলাম, যেন স্কুল থেকে আসলে আমি খাওয়াতে পারি, কারণ স্কুলে কি খায় না খায় তা তো আর জানি না। যাই হোক, আর এখন চলে আসলাম আমি বাবুর যেহেতু বার্থডে চলে এসেছে আর ওর জন্য অনেক অনেক খেলনা টেলনা এটা সেটা আমরা কিনে স্টোরেজ করে রেখেছিলাম, বাট ও কিন্তু একটা কিছু এখন পর্যন্ত দেখেনি। তো সব খেলনাগুলোকে আমি সুন্দর করে লাল রঙের বা রঙিন কাগজ দিয়ে এখানে র্যাপিং করছিলাম একটা একটা করে। আর আমি এই সুযোগটার অপেক্ষাই করছিলাম যে ওর স্কুলটা কবে অন হবে, তারপরে হচ্ছে ও স্কুলে যখন যাবে ওই ফাঁকে আমি এগুলোকে র্যাপিং করব, যাতে ও দেখতে না পায়। আর বার্থডের সময় এগুলো পেলে তো অনেক বেশি খুশি হয়ে যাবে। আপনাদের সাথেও শেয়ার করব কি কি ওকে বার্থডেতে গিফট দিয়েছি, তবে সেটা বার্থডের সময়। এখন হচ্ছে আমি কোনো মানে ওইভাবে ওপেন করে একটা একটা করে গিফট দেখাচ্ছি না, দেখাবো বার্থডের সময় ইনশাল্লাহ। তো একটা একটা করে আমি সুন্দর করে রেপিং করছি।
This afternoon, the breeze is warm, then comes the rain, a quiet charm, dancing down like happy dreams in silver lines and golden beams. It taps the leaves, it skips the stone, like you and me, not all alone. Each droplet sings a melody that echoes with your laugh to me. Rain feels light when you are near. Even clouds forget their fear. Smiling skies and hands entwined. Love is soft and sweetly timed. You turn to me, your eyes aglow. We walk where Dreamers go, no need to speak. The rain will play a song of joy we feel.
এই টাইপের গিফট দেখলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে। আমি প্রচুর পরিমাণে হচ্ছে মারমেড এত এত পছন্দ করতাম, মানে সারাক্ষণ মারমেডের কার্টুন দেখতাম, গল্প শুনতাম, আমি নিজেও ছবি আর্ট করতাম। শুধু তাই না, আমার এরকম বক্সের মধ্যে হচ্ছে মারমেডের ছবি ছিল, স্কেলের মধ্যে, তারপর রাবারের মধ্যে, কাটারের মধ্যে, প্রচুর পরিমাণে। তারপর আবার যখন রাপুনজেল কার্টুনটা আর কি রিলিজ পায়, তারপর আমি রাপুনজেলের প্রচুর পরিমাণে ফ্যান ছিলাম। তো রাপুনজেলেরও অনেক অনেক কিছু আমার কাছে কালেকশনে ছিল, স্টিকার, এরকম বক্স, স্কেল। তারপর আমাদের ছোটোবেলায় এরকম একটা স্কেল আছে না, বাড়ি দিলে এরকম পেঁচে যায়, ওইটা ছিল। তারপর আরেকটা স্কেল ছিল, এটার ভিতরে পানি থাকে, আবার চিকিমিকিগুলো এরকম এরকম করা যেত, ওইটা আমার রাপুনজেলের ছিল। তারপর মারমেডের ছিল। তো আমার মনে হচ্ছে চোখের সামনে সেই ছোটোবেলা ফিরে আসছে। আমার বাবু প্রচুর পরিমাণে ফ্রোজেনের ফ্যান, ওর জন্য ম্যাক্সিমাম জিনিসই ফ্রোজেনের গিফট রাখার চেষ্টা করছি। তো এটাকে আর হচ্ছে প্যাকিং করবো না, এটাকে এই ব্যাগের মধ্যে দেবো। এই ব্যাগটাও কিন্তু এই যে ফ্রোজেনের। তারপর আমার অনেক বেশি ভালো লাগতো ডিজনি চ্যানেলের যত কার্টুন আছে সব, বারবি থেকে শুরু করে সব কিছু। তারপর টিঙ্কাবেলের কথা কি আপনাদের মনে আছে? আমার এত বেশি ভালো লাগতো ওই পরীটা, ছোট্ট একটা পরী থাকে না সবুজ কালার ড্রেস পরা, অনেক অনেক ভালো লাগতো। ও সেই সময়গুলো মনে হচ্ছে এখন আবার নতুন করে ফিরে এসেছে। আরও একটা গিফট আছে, এই যে গিফটগুলো সব প্যাকিং করে ফেলছি, বার্থডের সময় খুলে দেখাবো। তো আজকে শুধু প্যাকিং করলাম, ও বাসায় নাই, এই সুযোগে প্যাকিং করে ফেলছি। সুযোগটাই আমি খুঁজতেছিলাম যে ওর ক্লাস কবে থেকে শুরু হবে আর কবে হচ্ছে আমি এগুলোকে সুন্দর করে এইভাবে প্যাকিং করব। এখন চলে আসলাম লাঞ্চ করার জন্য। আমার রান্না করা সেই চিংড়ি মাছের রেসিপি, মাশাআল্লাহ এটা খেতে অনেক বেশি ভালো লাগছে। আর আমি এত ভালোভাবে রান্না বান্না করার পরও দেখি কি চিংড়ি মাছের পায়ের সাথে একটা কালো রঙের সুতা চলে আসছে, যে সুতাটাকে দিয়ে ওরা ভালো করে বেঁধে দিয়েছিল চিংড়ি মাছটাকে, সেই সুতা। এটাকে আবার অনেকে চুল ভাববেন না, কারণ ভিডিওর প্রথমেই দেখেছিলাম যে চিংড়ি মাছটাকে কিন্তু বাংলাদেশ থেকে ভালো করে বেঁধে মানে সুতা দিয়ে তারপরে পাঠিয়েছে। যাই হোক, একটু লেবুর রস দিয়ে খেতে আমার কাছে কেন জানি ভাল লাগে, তাই একটু লেবুর রস নিয়ে নিলাম। আর বিলিভ মি, নিজে রান্না করছি বলে না, এটা সত্যি অনেক বেশি মজার হয়েছে।
আর কেউ যদি আমার মতন এইভাবে রান্না করেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি পড়ি, আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, দুপুরে লাঞ্চ করা শেষ। এখানে হচ্ছে বাবা আর মেয়ের জন্য আমি অরেঞ্জের জুস বানিয়ে রেখেছি, আর আমি আমার জন্য মালটা হচ্ছে এইভাবে করে কেটে রেখেছি, আমি এইভাবে করেই খাবো, আর বাবা মেয়ে এসে জুস খাবে। আজকের এই ব্লগটি আর বড় করব না, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।